সামনে নির্বাচন, আর এখন একটা জিনিস খুব দেখা যাচ্ছে যে অমুক ভাই মনোনয়ন পেয়েছেন আর তমুকে মনোনয়ন পাননি। অনেকেই ভাবেন মনোনয়ন মানে কি জয়ী হওয়া, বা মনোনয়ন মানে কি এমপি হয়ে গেল, নাকি এটা অন্য কিছু। চলুন আজ খুব সহজে আপনাদেরকে একদম সহজ ভাষায় বুঝিয়ে দেই মনোনয়ন মানে কি। সহজ কথায় মনোনয়ন মানে হলো পছন্দ করা বা বেছে নেওয়া। নির্বাচনের ক্ষেত্রে এর মানে দাঁড়ায় হচ্ছে একটা দল যখন ঠিক করে যে তাদের পক্ষ থেকে কোন মানুষটা নির্বাচনে দাঁড়াবে, তখনই তাকে বলা হয় ওই দলের মনোনয়ন পাওয়া। আচ্ছা, উদাহরণ দিয়ে বুঝাই। ধরেন আপনি ঢাকা ৮-এর বাসিন্দা, আপনার এলাকায় একটা বড় দল আছে, সেই দল থেকে 10 জন মানুষ নির্বাচন করতে চায়, কিন্তু দল থেকে তো আর 10 জন মানুষ এই একটা আসনে দাঁড়াতে পারবে না, দাঁড়াবে একজনই। তখন দলের বড় বড় নেতারা মিলে সিদ্ধান্ত নেয় যে এই একজনকেই আমরা দাঁড় করাবো এবং আমাদের দলের হয়ে এই লোকটাই ভোট করবে বা নির্বাচন করবে। তখন বলা হয় ওই লোকটা আসলে এই দল থেকে মনোনয়ন পেয়েছে। আর যখনই মনোনয়ন শব্দটা আসছে তখনই আসে মনোনয়ন পত্র। এই মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যাপারটা কিন্তু আবার একটু ডিফারেন্ট। ওই যে 10 জনের কথা বললাম, এই 10 জনই হচ্ছে মনোনয়নপত্র জমা দিতে পারে। এর মানে হলো যে একটা মনোনয়নের জন্য আবেদন করা। এই যে 10টা লোক দাঁড়াতে চাচ্ছে বা নির্বাচন করতে চাচ্ছে, তারা ওই দলের প্রধানের কাছে গিয়ে মনোনয়নপত্র জমা দেয় যে আমি এই দল থেকে দাঁড়াতে চাই, আমার এই আবেদনটা আপনি গ্রহণ করুন। আর তখনই সিদ্ধান্ত নেওয়া হয় যে মনোনয়নটা কাকে দেয়া হবে। তাই একটা জিনিস মনে রাখবেন যে মনোনয়ন পাওয়াই মানে কিন্তু এমপি চেয়ারম্যান হয়ে যাওয়া নয়। মনোনয়ন হলো নির্বাচনে মাঠে নামার জন্য নিজের দলের কাছ থেকে পাওয়া একটা অনুমতি বা সবুজ সংকেত। আশা করি এরপর থেকে মনোনয়ন শব্দটা নিয়ে আপনাদের মধ্যে আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।